সে
বুঝতে
চেয়ারম্যান রাষ্ট্রীয় ছাত্র দলের চেয়ারপারসন
ওই স্বপন ভাই, ভাইয়া স্বপন ভাইকে বলো তো, ওই যে সামনে সামনে
বেগম খালেদা জিয়া পরবর্তীতে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হলেন, বারবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সে প্রক্রিয়ার সময় থেকে আমি ছাত্র ছিলাম, বা একের বাইশ বছর বয়স, দেড় বছর বয়স ছিল, সেই সময় তিনি আমাকে চিনেন। আর পরবর্তীকালে ব্যারিস্টার আসার পর চেয়ারম্যান বরিশালের পর থেকে সব মামলায় উনি জড়িয়ে ছিলেন এবং তার মামলা কখনো বিচলিত হইতেন না।
ভাই বোমগুলো একটু কাছে ধরেন ভাই প্লিজ।
তবে ওনার মানে
ভাই বোমটা একটু
একটু রাইটে
দুটো কথা খুব মনে পড়ে আমার।
কাছে ধরেন না, বিডি নিউজের বুমটা প্লিজ।
একটু মাথাটা ওইদিকে রাখি, রাইটে রাখি,
এই ওয়ান ইলেভেনের সময় মাইনাস টু ডিভাইড করতে চেয়েছিল দুই হাজার সাত সালে।
ওনার হাতে দিয়ে দেন, বোম যে ধরছে তার হাতে দেন।
তখন শেখ হাসিনা লন্ডনে যাওয়ার পর আর লন্ডন থেকে আসছেন ছিল না।
আপনার কি লাইভে আছেন?
আর বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠিয়ে দেওয়ার জন্য এয়ারপোর্টে প্লেন নিয়ে একসঙ্গে মহড়া দেখাচ্ছিল।
মোবাইল একটু মাথাটা রাইটে রাখি।
সে রাতে আমি এনক্লোজারে গেলাম, খুব খারাপ লাগছিল নিজের একা একা।
ভাই চ্যানেল টোয়েন্টি ফোর বিডি নিউজের বুমটা একটু নেন না ভাই প্লিজ।
যখন বাড়ি চলে যাচ্ছিল তখন ওখানে গিয়ে গেলাম, ইলিয়াস আলীকে পেলাম আর মোহাম্মদ শাহজাহান দলের নোয়াখালী এমপি ছিল, পারলাম কথা বলছিলাম। চারটে চারটা পর্যন্ত টিভি দেখছিলাম। পরবর্তী ওরা বলছিল যে ম্যাডাম পাঠিয়ে দেওয়া, ম্যাডাম মামলা করা যায় কি।
ভাইয়া কেউ ধাক্কা দিয়েন না, পিছন থেকে পড়ে যাচ্ছে, কেউ স্ট্যান্ডে নাই, কাউকে ধাক্কা দিয়েন না।
পরবর্তী সাহস করে মামলা করলাম, তো ডিরেক্ট চলে যাচ্ছিল মামলা। কোর্ট থেকে নির্দেশ দিল বেগম খালেদা মামলা
মোবাইল ভাই, মোবাইল ভাই,
উনি যেতে চান, বিপদ বিপদ। আবার আট সালে প্রায় এক বছর হয়ে গেছে বেগম খালেদা এবং শেখ হাসিনার জেলে, সাব জেলে।
ক্যামেরাটা লাগে না।
শেখ হাসিনা চলে গেছেন প্যারোলে মুক্তি নিয়ে দেশে চিকিৎসার জন্য। পত্রপত্রিকা আসছিল বেগম খালেদা চলে যাবে, উনি অসুস্থ, উনি চলে যাবেন, সবাই জানে সে চলে যাবে। ওই সময় আমাকে পারমিশন দিয়েছিল, এই সময় ওনার সঙ্গে দেখা করার আইনজীবী হিসেবে। তো দেখা করতে গেলাম, তখন আমার সঙ্গে একটু বৈষম্য সমাজ গোয়েন্দা গোয়েন্দা সরকারের লোক ঢুকলো, বললো বের করে দিল, আমি আমার লয়ারের সঙ্গে কথা বলবো, বাইরে যাও, বাইরে যাও। গেছে। ওরা আমাকে বললেন যে গতকাল রাত্রে ব্রিগেডিয়ার আমিনের ব্রিগেডিয়ার বাড়ি আসছিল, শেখ হাসিনাকে তো তারা প্রস্তাব দিচ্ছে, কতদিন জেল খাটবে, চলে গেছে, আমাকে একই রকম প্রস্তাব দিয়েছে, আমাকে সময় দিয়েছে তিন দিন চিকিৎসা চলে দেশে বাইরে চলে যাও, আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না, তুমি আসতে ভালো হয়েছে। আমার সঙ্গে আলোচনা কথা আলোচনা করে উনি সিদ্ধান্ত দিলেন এবং সিদ্ধান্ত সিদ্ধান্ত দেওয়ার পরে সেটা হলো, বাইরে আসার পরে সাংবাদিক জিজ্ঞাসা করলো বেগম খালেদা কখন যাবে, ম্যাডাম কখন যাবে দেশের বাইরে।
ভাই বুমটা দেন, বুম ভাই,
আমি বললাম যে ম্যাডাম সিদ্ধান্ত নিয়ে, উনি অসুস্থ, উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি দেশে চিকিৎসা করেন। উনি আপনাদের মাধ্যমে দেশবাসী জানাতে বলছে, জনগণ তাকে ছিল না, প্রধানমন্ত্রী বলছে জনগণকে ছিল না কোথাও যাবে না। That was the historical decision. আর রাজনীতিবিদ হিসেবে বেগম খালেদা জিয়া ধৈর্য এবং সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন, ব্যক্তিত্ব সম্পন্ন, সততা সব কিছু মিলিয়ে।
ভাই, বুমটা একটু নিচে নামান। বুমটা একটু নিচে নামাই দেন। হ্যাঁ, thank you.
এবং উনি রাজনৈতিক জীবনের শুরুতেই গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু করেন, এরশাদ বিরোধী আন্দোলন সে অব্যাহত রেখেছেন এবং গত পনেরো বছরও কিন্তু আন্দোলন ছিল, কারাবরণ বলেন সবই আন্দোলন অংশ ছিল। কিন্তু দেশ নির্বাচন আসছে এবং নির্বাচন হবে আশা করছি। তার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে গত পনেরো বছর আন্দোলন, সারা জীবন আন্দোলন করল, তিনি নির্বাচন নির্বাচনের মুহূর্তে চলে গেছেন, জাতিকে অভিভাবক শূন্য করে। আমার মনে হয় দেশের বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে এরকম সরকার প্রধান বিরল বিরল ব্যক্তিত্ব এরকম আসবে কিনা আমি জানা নেই, পৃথিবীতে খুব বিরল। তার দেশপ্রেম, এখানে কোনো কম্প্রোমাইজ নেই, ডেমোক্রেসি এখানে কোনো কম্প্রোমাইজ নেই, এবং দেশের স্বার্থে কোনো কম্প্রোমাইজ নেই। এবং এবং এরকম রাজনীতিতে অনেক কৌশল নেই। বেগম খালেদা এসব ব্যাপারে কিন্তু দৃঢ়তা, এই জন্যই তাকে আপোষহীন নেতৃত্ব দিয়েছে। আজকের আজকের দিনে তিনি রাজনীতি অভিভাবকের, দেশের দেশের অভিভাবক হিসাবে কাজ করতেন, তিনি বেঁচে নেই। সংকটময় মুহূর্তে তার বিশ্বাস শূন্যতা সৃষ্টি হবে রাজনীতি দেশের জন্য। তো জাতি কীভাবে কাটে আমি জানি না, শুধু বলতে পারে আল্লাহ তাআলা জাতি ব্যস্ত নসিব।
আমরা শুনছিলাম যে আমাদের সাথে ছিলেন।
গাড়ি কোথায়?